Uh, Prime Minister Modi is the nicest looking guy. He says, oh, and he looks like you'd like to have your father. Like, he's a killer. He's tough as hell. No, we will fight.
দক্ষিণ এশিয়ার মানচিত্রটা ঠিক যেমন, তেমনই এখানকার ভূরাজনীতি আরও বেশি জটিল। কিন্তু কল্পনা করুন, হোয়াইট হাউসে বসে থাকা ট্রাম্প পাকিস্তানকে আদর করছেন, আর ঠিক সেই সময়েই আমেরিকা আবার ভারতের সঙ্গে দশ বছরের প্রতিরক্ষা চুক্তি করে ফেলেছে। একদিকে ভারত, আরেকদিকে ভারতের চিরশত্রু পাকিস্তান। দুই দেশকেই কাছে টানছে আমেরিকা। এটা কি শুধু কাকতালীয়, নাকি এর পেছনে আরও গভীর কোনো খেলা রয়েছে? আর সেই খেলায় বাংলাদেশ কোথায় দাঁড়িয়ে? হাসবে নাকি কাঁদবে? চলুন পুরো গল্পটা খুলে বলি। ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমেরিকা ভারতের দশ বছর মেয়াদী প্রতিরক্ষা চুক্তির ভিতরকার মূল হিসাব, পাকিস্তান, বাংলাদেশ, ভারত এই তিন কোণের টানাপোড়েন। এই চুক্তি বাংলাদেশের জন্য শাপ নাকি আশীর্বাদ? আর নভেম্বরের রাজনৈতিক নিম্নচাপ, এর আসল ব্যাক স্টোরি কি? শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আমরা বলবো এলাকা কেন গরম হয়ে উঠেছে এবং কেন বাংলাদেশকে এখনই সিদ্ধান্ত নিতে হবে সে কোন ব্লকে যাবে। গত কিছুদিনের ঘটনা প্রবাহ দেখে মনে হচ্ছিল ট্রাম্প আর নরেন্দ্র মোদীর সম্পর্ক ভালো যাচ্ছে না। দুজনের বক্তব্য, অবস্থান কখনো কখনো ছিল পুরো বিপরীতমুখী। ট্রাম্প বিভিন্ন সময়ে তার স্বভাবসুলভ তির্যক মন্তব্যে বিদ্ধ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, যেখানে ট্রাম্পের টার্গেট ছিল ভারতকে চাপে ফেলে মাথা নত করানো, কিন্তু ভারত খেলেছে ভিন্ন ফরমেশনে। নরেন্দ্র মোদী প্রতিটা বিষয়ে চুপ থাকলেও কখনোই মাথা নত করেনি ট্রাম্পের কাছে। যখন অনেকেই ভাবছিলেন ভারত আমেরিকা সম্পর্ক বোধহয় শেষ, ঠিক তখনই হঠাৎ কোনো ঘোষণা ছাড়াই ভারত আমেরিকা সই করে ফেলল দশ বছরের প্রতিরক্ষা চুক্তি। এর আগে অবশ্য কিছুটা আঁচ পাওয়া গিয়েছিল, যেমন মার্কো রুবিও বলেছিলেন পাকিস্তানের সঙ্গে ভালো সম্পর্ক চাই, তবে ভারতের সঙ্গে খারাপ করে নয়। যাকগে, মূল আলোচনায় আসি। ভারত আমেরিকা চুক্তির মধ্য দিয়ে প্রশ্ন জাগে, যার সঙ্গে সম্পর্ক ভালো না তার সঙ্গে এত বড় চুক্তি কি কারণে হলো? উত্তর হলো, যদি আপনার লক্ষ্য শুধুই সম্পর্ক না হয়ে বড় কোনো গেম হয়, তাহলেই কেবল এমন চুক্তি হয়। আর ওইদিকে ট্রাম্প কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে হাসি মুখে ছবি তুলছেন, বড় বড় প্রতিশ্রুতি দিচ্ছেন। তার মানে আমেরিকা একদিকে ভারতকে শক্তিশালী করছে, আরেকদিকে পাকিস্তানকে কাছে টানছে। এটা কি সাজানো কোনো নাটক নাকি ডাবল গেম?
চলুন এ পর্যায়ে দেখে নেই ভারত আমেরিকার মাঝে হওয়া চুক্তিতে কি কি বিষয় আছে। সেনা প্রশিক্ষণ, প্রযুক্তি বিনিময়, সাইবার সিকিউরিটি, ইন্টেলিজেন্স শেয়ারিং, প্রতিরক্ষা পরিকল্পনা। সব মিলিয়ে ভারতকে শুধু দক্ষিণ এশিয়ার খেলোয়াড় নয়, বরং পুরো অঞ্চলের নিরাপত্তা কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠা করেছে আমেরিকা। আসলে এছাড়া উপায়ও ছিল না আমেরিকার। এই চুক্তির মাধ্যমে দক্ষিণ এশিয়ায় বড় কোনো সিদ্ধান্ত নিতে হলে ভারতকে পাশ কাটানো আর সম্ভব হবে না। অর্থাৎ ইউএস এবং ইন্ডিয়া তাদের ভূ রাজনৈতিক গুটি সাজিয়ে ফেলেছে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এই চুক্তি পাকিস্তানকে পাশে রেখে করা হলো কেন? কারণটা সহজ। আমেরিকার চোখে চীন আজ সবচেয়ে বড় প্রতিপক্ষ। চীনকে ঠেকাতে হলে ইন্দো প্যাসিফিক অঞ্চলে একটা শক্তিশালী মিত্র লাগে, আর সেই মিত্র হল ভারত। এই মুহূর্তে ভারত চীন সম্পর্ক টান টান, আর ভারত পাকিস্তান সম্পর্ক ঐতিহাসিকভাবেই শত্রুতার। আর বর্তমান ভারত যে অবস্থানে চলে গেছে, তাতে করে পাকিস্তানের মাধ্যমে ভারতকে কন্ট্রোল করা যাবে এমন ভাবনা এখন বাস্তব নয়। চীনকে ঠেকাতে হলে ভারতকেই পাশে দরকার যুক্তরাষ্ট্রের। এটা শুধু চুক্তি নয়, এটা স্ট্র্যাটেজি। এখন আসি বাংলাদেশ প্রসঙ্গে। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার অনেকটা বিদেশি সমর্থনে ক্ষমতায় আসে। শুরুতে আমেরিকা এই সরকারকে নরম চোখে দেখলেও পরিস্থিতি দ্রুত বদলে গেছে, কারণ বাংলাদেশে পাকিস্তানপন্থী নেটওয়ার্ক সক্রিয় হয়ে উঠেছে। সেই নেটওয়ার্ক ভারতকে কন্ট্রোল না করতে পারলেও ভারতকে বিরক্ত করার বড় মাধ্যম। শোনা যাচ্ছে ঢাকায় পাকিস্তান হাইকমিশনে আইএসআইয়ের কার্যক্রম খোলাখুলিভাবে পরিচালনার জন্য অনুমতি পেয়েছে, আর এটা ভারতের কাছে সরাসরি নিরাপত্তা হুমকি। আর ঠিক সেই সময় ভারত মার্কিন চুক্তি সই হল। এটা কি কাকতালীয় নাকি পরিস্থিতির তাৎক্ষণিক প্রতিক্রিয়া? চলুন দেখে নেই চুক্তির মাধ্যমে ভারত কি করতে পারবে। সীমান্তে নজরদারি বাড়াবে, বাংলাদেশ পাকিস্তান নেটওয়ার্ককে চাপ দেবে, ডিপ্লোম্যাটিক চাপ বাড়াবে, নিরাপত্তা বেষ্টনী তৈরি করবে। আর গেমটা ঠিক এখান থেকেই বদলে যাচ্ছে। বাংলাদেশ যদি ভারতের সঙ্গে ঘনিষ্ঠ থাকে তাহলে লাভের সম্ভাবনা রয়েছে, কিন্তু যদি পাকিস্তানিদের সুযোগ দেওয়া হয় তাহলে বাংলাদেশ ধীরে ধীরে একঘরে হয়ে পড়বে। ভারত চায় বাংলাদেশ স্থিতিশীল থাকুক, কিন্তু তার ভূখণ্ড ভারত বিরোধী কাজে ব্যবহৃত না হোক। এজন্য ভারত মার্কিন যৌথ চাপ আরও বাড়বে। অন্যদিকে চীন পাকিস্তান ব্লকও বাংলাদেশে তাদের প্রভাব বাড়াতে চাইবে। এটা এখন স্ট্র্যাটেজিক লড়াই এবং এই লড়াইয়ের মাঝখানে বাংলাদেশ।
বাংলাদেশের সামনে তাই এখন দুটি পথ: ভারত যুক্তরাষ্ট্র বলয় থেকে স্থিতিশীলতা, উন্নয়ন এবং বাণিজ্য বাড়ানো, অথবা পাকিস্তানপন্থী আগ্রাসনে ভেসে গিয়ে একঘরে হয়ে পড়া। গত কয়েক সপ্তাহে শেখ হাসিনার একাধিক সাক্ষাৎকার আন্তর্জাতিক মিডিয়ায় গেছে, যেখানে অন্তর্বর্তী সরকারের নৈতিকতা নিয়ে প্রশ্ন উঠেছে। এ সব কিছুই খেলা বদলে দিচ্ছে। দক্ষিণ এশিয়া নতুন মানচিত্র এঁকেছে, কেন্দ্রবিন্দু ভারত, সমর্থক যুক্তরাষ্ট্র। আর বাংলাদেশের অবস্থান এখনও সিদ্ধান্তহীন, কিন্তু সময় হাতে অনেক কম, কারণ নভেম্বরের নিম্নচাপ ছোঁয়া দিয়ে গেছে রাজনীতির ময়দানে। এটা কি কেবল শুরু, নাকি আরও অনেক কিছু আসছে, তা হয়তো সময় বলে দেবে। ভারত আমেরিকার এই প্রতিরক্ষা চুক্তি দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বড় কোনো পরিবর্তন আনতে যাচ্ছে? আপনার মূল্যবান মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন Ethical Talk, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।